আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলতে যাচ্ছি রিয়াল মাদ্রিদের ট্রান্সফার মার্কেট নিয়ে। আমরা দেখেছি যে গত সিজন আপনার রিয়াল মাদ্রিদ প্রচুর পরিমাণে ডিফেন্সের সমস্যা ভুগছে। আপনার সেন্টার ব্যাক ছিল না, আপনার মিলিটাও একটা সিজন পুরা ইনজুরিতে পড়েছিল। সেকেন্ড হলো যে আপনার রুডিগারও ইনজুরি ছিল, যার কারণে আপনার সেখানে প্রপার কেউ সিবি হিসেবে ছিল না। যার কারণে এবার ট্রান্সফার মার্কেটে তাদের ফার্স্ট টার্গেট ছিল একটা প্রপারলি একটা আপনার সেন্টার ব্যাক যেন থাকে। তার জন্য আপনার একটা ইয়াং ইয়াং একটা ছেলে স্পেনের আপনার Dean Huijsen, তাকে নেওয়া হয়েছে সেন্টার ব্যাক হিসেবে। তাছাড়াও আপনার গত সিজনে আপনার দেখলাম রাইট ব্যাক পজিশনে আপনার প্রচুর পরিমাণে ভুগছে কারবাহাল ইনজুরির পরে, সেখানে আপনার কেউ কি আপনার দিয়ে কাজ করাতে পারছিল না। আর তাছাড়া আমরা দেখলাম যে যেখানে আপনার সেন্টার সেন্টার মিডফিল্ডার হিসেবে খেলে আপনার ভালভার্দে, তাকে খেলানো হলো আপনার রাইট ব্যাকে, যার কারণে আপনার পুরোপুরি সিজনটাই খারাপ গেল রিয়াল মাদ্রিদে। যার কারণে আমরা দেখলাম যে এবারকার ট্রান্সফার মার্কেটে বর্তমানে সেরা বলতে পারেন আরবি আপনার আলেকজান্ডার আর্নল্ডকে নেওয়া হলো। তাছাড়া আমরা আরেকটা সমস্যা দেখে দেখেছিলাম যে আপনার রাইট উইং এ আপনার রদ্রিগো কিন্তু মূলত রাইট উইঙ্গার না, সে কিন্তু আপনার লেফট উইঙ্গার, বাট ভিনিসিয়াস জুনিয়রের কারণে আপনার রাইট উইঙ্গার আপনার খেলতে হয়েছে। বাট গত সিজনে দেখেন আপনার রদ্রিগো কিন্তু আপনার ভালো পারফর্ম করতে পারেনি। আর আমরা জানি যে সবসময় ট্রান্সফার মার্কেটে কিং হলো যে আপনার রিয়াল মাদ্রিদ, যার যার কারণে আমরা দেখলাম যে আপনার আর্জেন্টাইন রিভার প্লেট থেকে আপনার নিল ইয়াং ব্লাড, ধরতে গেলে ইয়াং প্লেয়ার, ঠিক আছে, আপনার ফ্র্যাঙ্কো মাস্তানতুনো, যে একজন ইয়াং ট্যালেন্ট, আমরা বলতে পারি যে ভবিষ্যতে গ্রেট বেলের জায়গাটা নিতে পারে। তো এই ছিল আপনার টোটালি রিয়াল মাদ্রিদের ট্রান্সফার মার্কেট আপডেট। তারা আপনার বর্তমানে লুকা মদ্রিচকে ছেড়ে দেওয়ার পর একটা সেন্টার মিডফিল্ডার আপনার খুঁজতেছে, দেখা যাক তারা কি করে। আমাদের সাথে থাকুন, আপডেট হলে আপনাদের অবশ্যই জানাবো। Thank you.